আপনি কি জানেন গাছেদেরও ক্যান্সার হয়? এমনকি মানুষের কামড়ে সাপও মারা যায়। শুধু কি তাই, আছে মূত্রের তৈরি টুথপেস্ট এবং মাউথওয়াশ। এমনকি এমন এক গ্রাম আছে যেখানকার শিশুরা মেয়ে নাকি ছেলে সেটা বোঝার কোনো উপায় নেই, কেননা তারা বয়সন্ধির শেষেই অনেক মেয়েই ছেলেতে রূপান্তরিত হয়ে যায়। এই মোরগটিকে ভালো করে দেখুন। এই মোরগটিকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, কিন্তু কি ছিল তার অপরাধ? শুনতে আজব লাগছে নিশ্চয়ই। আসলে আমরা এক আজব দুনিয়ায় বাস করছি, যেখানে কখন কি হয়ে যায় সেটা আমরা কেউই জানি না। নাম্বার 1, রোমান সম্পর্কে আমরা কম বেশি অনেকেই শুনেছি, কিন্তু অনেকে হয়তো এটা জানে না যে প্রাচীন রোমে খুব জমজমাট একটি ব্যবসা ছিল, আর সেটি হচ্ছে মূত্রের ব্যবসা। এজন্য সে সময়কার সরকার মূত্র বেচা কেনার উপরে বিশেষ ট্যাক্স লাগিয়েছিল। সেখানে এমন কিছু লোক ছিল যারা তাদের পুরোটা জীবন ব্যয় করেছেন মূত্র সংগ্রহের কাজে। অনেকে তো মানুষের বাসায় বাসায় একটি বড় ড্রাম নিয়ে যেতেন আর সবাইকে অনুরোধ করতেন তারা যেন এর মধ্যে নিজেদের মূত্র দিয়ে দেয়। আপনি ভাবতেও পারবেন না তারা এই মূত্র দিয়ে কি করত। তারা মূত্র দিয়ে কাপড় ধোয়ার কাজ করত। একটি বড় পাত্রে মূত্র নিয়ে তাতে কাপড় ভিজিয়ে একজন অভাবী মানুষকে দিয়ে সেই কাপড় ধোয়ানো হতো। ইয়াক! এমনকি মূত্র দিয়ে নিজের দাঁত পরিষ্কারও করত তখনকার সময়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। অনেক স্থানের মানুষ মাউথওয়াশের মতো মূত্র ব্যবহার করত। তারা দাবি করত এতে নাকি তাদের দাঁত ঝকঝকে হয়। আমার তো বলতেও বমি আসছে। নাম্বার 2, ক্যালিফোর্নিয়ায় ছোট্ট একটি গ্রাম স্যালিনাস। সেখানে বয়সন্ধিতে পৌঁছে ধীরে ধীরে কিছু মেয়েদের শরীরে ছেলেদের সমস্ত বৈশিষ্ট্য প্রকাশ পায়, যা দেখে বাকরুদ্ধ তাদের বাবা মাও। কিন্তু কেন এমনটা হয়? গ্রামবাসীদের অনেকে বিশ্বাস করতেন গ্রামের ওপর নাকি কোনো পুরনো অভিশাপ রয়েছে, সে কারণেই এমন অদ্ভুত ঘটনা ঘটছে। কিন্তু বিজ্ঞান কিন্তু বলছে অন্য কথা। চিকিৎসকদের মতে গ্রামের অনেক শিশু এক বিরল জিনগত রোগ 5 আলফা রিডাক্টেড ডেফিসিয়েন্সিতে আক্রান্ত। এটি হচ্ছে মানব শরীরের একটি উৎসেচক। এই উৎসেচকের ঘাটতি দেখা দিলেই এমন ঘটে। এটি হলো স্ত্রী শরীরে পুরুষের বৈশিষ্ট্য বাহক হরমোন। মূলত এর ফলে পুরুষের বৈশিষ্ট্য প্রকাশ পায় না এবং ওই ব্যক্তি একজন স্ত্রী হিসেবে চিহ্নিত হন। এই বিরল জিনগত রোগে আক্রান্তদের ক্ষেত্রে দেখা গেছে জিনগতভাবে তারা পুরুষ হওয়া সত্ত্বেও বয়সন্ধি পর্যন্ত তাদের মধ্যে পুরুষের বাহ্যিক বৈশিষ্ট্যগুলো যেমন পুরুষের লিঙ্গের বৃদ্ধি, পেশির গঠন ইত্যাদি প্রকাশ পায় না। পরে ধীরে ধীরে তা প্রকাশ পেতে শুরু করে। আর এই রোগে ভুগছেন সেই গ্রামের অনেক শিশু। নাম্বার 3, অপরাধ করলে শাস্তি হয়, এটাই তো সব দেশের নিয়ম। কিন্তু বিশ্বে এমনও জায়গা রয়েছে যেখানে খুন করলেও কোনো শাস্তির বিধান নেই। আমেরিকার ইয়েলোস্টোন জাতীয় অরণ্যের 50 বর্গমিটার এলাকা ইদাহো জেলার অধীন। এই এলাকাটির নাম জোন অফ ডেথ।
আইনের এমন ফাঁক থেকে গিয়েছে এখানে যে এই 50 বর্গমিটার এলাকায় কেউ যদি কাউকে খুন করে তবে তার সাজা হবে না। সংবিধান অনুযায়ী কোনো অপরাধমূলক অভিযোগের বিচার করার জন্য নির্বাচিত জুরিদের ওই রাজ্য এবং ওই জেলার নাগরিক হতে হবে। এখানেই বিচার ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার কৌশল লুকিয়ে রয়েছে। পার্কের ওই 50 বর্গ কিলোমিটার অঞ্চল যা ইদাহোর অধীন, সেখানে কোনো মানুষের বসতিই নেই। এটি নোম্যান্স ল্যান্ড। তাই এই ফাঁককে কাজে লাগিয়ে নিরন্তর অপরাধিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে মানুষ। নাম্বার 4, সারা জীবন তো সাপের কামড়ে মানুষের মৃত্যুর কথা শুনেছেন, কিন্তু এবার ঘটেছে উল্টোটা। মানুষের কামড়ে হয়েছে সাপের মৃত্যু। অদ্ভুত এই ঘটনা ঘটেছে উড়িষ্যা রাজ্যের জয়পুর জেলায়। সাপের কামড় খেয়ে উল্টো সাপকেই কামড়ে দিল এক আদিবাসী। এতেই মৃত্যুর কোলে ঢলে পড়ল সাপটি। রাতে জয়পুরের গম্ভরীপটিয়া গ্রামে ধান ক্ষেতের কাজ সেরে বাড়ি ফিরছিলেন কিশোর ভদ্র নামের 45 বছর বয়সী এক ব্যক্তি। এ সময় অন্ধকারে সাপটির গায়ে কিশোরের পায়ের চাপা লাগলে আত্মরক্ষার্থে সাপ কিশোরের পায়ে কামড় দেয়। এরপর কিশোর সাপটিকে ধরে ফেলে এবং প্রতিশোধ নিতে প্রাণীটির শরীরে কামড় বসিয়ে দেয়। এরপরই সাপটা নিস্তেজ হয়ে পড়ে। পরে সাপটিকে হাতে ঝুলিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে কিশোর। স্ত্রীকে জানান পুরো ঘটনা। দ্রুতই গ্রামে ছড়িয়ে পড়ে এই অদ্ভুত খবর। কোন যুগে চলে এলাম রে বাবা, এখন সাপেরাও মানুষজনকে ভয় পাবে। নাম্বার 5, এটি ক্যালিফোর্নিয়ার সিয়েরা নেভাডার লেকের একটি দৃশ্য, যেখানে আপনি দেখতে পাবেন বহু ব্যাঙ মরে পড়ে আছে। কিন্তু কেন? কেউ কি এদের মেরে ফেলেছে? তা না হলে এত ব্যাঙ কিভাবে মরে পড়ে আছে এখানে? আসলে এখানে মেইন কালপ্রিট হচ্ছে সিট্রেট ফাঙ্গাস। এই ফাঙ্গাসের আক্রমণে হয় সিট্রিডিওমাইকোসিস সংক্রমণ রোগ, আর এর ফলেও বিশ্বব্যাপী বিপুল হারে ব্যাঙ এবং প্রায় 200 প্রজাতির প্রাণী মারা পড়ছে। এই রোগটি 2004 সালে সিয়েরা নেভাদায় মৃত ব্যাঙের মধ্যে প্রথম দেখা গিয়েছিল। তখন এই রোগের ফলে পাহাড়ি হলুদ পায়ের ব্যাঙের সংখ্যা কয়েক হাজার থেকে 100-রও নিচে নেমে এসেছিল হঠাৎ করে। নাম্বার 6, আপনি কি জানেন মানুষ যেমন ক্যান্সারে আক্রান্ত হয়, ঠিক একইভাবে গাছেরাও ক্যান্সারে আক্রান্ত হয়। ক্যান্সারে আক্রান্ত গাছ ধীরে ধীরে অক্সিজেন দেওয়া বন্ধ করে দেয় এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করা কমিয়ে দিতে থাকে, আর একসময় গাছটি মারা যায়। কি অদ্ভুত, তাই না? নাম্বার 7, বারবার ভেসে আসে জুতো পরা কাটা পা। 1914 সালে অদ্ভুত ঘটনা ঘটে। সমুদ্র সৈকত থেকে বুটের ভেতর মানুষের পা উদ্ধার হয়। এইভাবে একের পর এক জুতো সহ মানুষের পা উদ্ধার হয় ব্রিটিশ কলম্বিয়ার সমুদ্র সৈকত থেকে। শুধু 2007 থেকে 2019 সাল পর্যন্ত 21টি এরকম পা উদ্ধার হয়েছে। এই উদ্ধার হওয়া দেহগুলো কাদের কিছু ক্ষেত্রে খোঁজ মিললেও বেশিরভাগেরই কোনো খোঁজ পাওয়া যায়নি। বহুদিন ধরে এই রহস্যের কোনো উত্তর খুঁজে পাওয়া যায়নি। প্রথম প্রথম তদন্তকারীদের অনুমান ছিল এটা কোনো সিরিয়াল কিলারের কাজ, কিন্তু পরবর্তীতে বহু তদন্তের পর তদন্তকারীরা জানান বিভিন্ন সময় সমুদ্রে ঘটা দুর্ঘটনা কিংবা আত্মহত্যার কারণে মৃতদেহগুলো সমুদ্রেই পড়ে থাকে। সমুদ্রের নোনা জলে সেগুলোতে পচন ধরে যায়, কিন্তু পায়ের যেই অংশ বুটের ভেতরে ঢাকা থাকে সেগুলোতে নোনা জল সহজে ঢুকতে পারে না, যার কারণে ওগুলো বেঁচে যায়। যদিও এই থিওরি অনেকেই মানতে নারাজ, তাই এই পুরো ব্যাপারটা আজও একটি রহস্যই রয়ে গেছে।
নাম্বার 8, আপনার যদি কখনো তীব্র মাথা ব্যথা হয়, আপনি কি সমাধান হিসেবে মেশিন দিয়ে আপনার খুলি ছিদ্র করার কথা ভাববেন? এটা আজগুবি বলে মনে হলেও প্রাচীনকালে তীব্র মাথা ব্যথা এবং বিভিন্ন স্নায়বিক সমস্যার সমাধান করতে খুবই ছোট্ট এবং সুচালো ড্রিল মেশিন দিয়ে মাথার খুলি ছিদ্র করা হতো। ও মাগো! এই ধরনের চিকিৎসার ফলে অধিকাংশ ক্ষেত্রেই মানুষের মৃত্যু ঘটত। গ্রিস, আফ্রিকা, পলিনেশিয়া এবং আমেরিকাতে আজ থেকে ৭,০০০ বছর আগে এই অদ্ভুত চিকিৎসার প্রচলন ছিল। এমনকি এই অদ্ভুত চিকিৎসা ১৯ শতকের গোড়ার দিকেও বহুল প্রচলিত ছিল। নাম্বার 9, জন্মিলে মরিতে হবে, এটি চিরসত্য। কিন্তু এই দ্বীপে এটি যেন একটি মিথ্যে কথা। কেননা ১০০ বছর বয়সেও মৃত্যু কি জিনিস তা নিয়ে চিন্তা পর্যন্ত করে না সেখানকার বাসিন্দারা। সেখানে ব্যাধির কোনো আঁচ পড়েনি। শত বছর বয়স হলেও অনেকেই সেই দ্বীপে বাস করছেন সুস্থ সবলভাবে। সেখানকার মানুষের গড় আয়ু ১০০ বছর। গ্রিসের একটি ছোট্ট দ্বীপ ইকারিয়ার গল্প এটি। স্তামাতিস নামে এক লোক মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে ইকারিয়া দ্বীপে এসে দীর্ঘদিন বেঁচে ছিলেন। আশ্চর্যজনক হলেও সত্য যে তিনি কোনো রকম চিকিৎসা ছাড়াই সুস্থ হয়ে উঠেছিলেন, এমনটাই লোকমুখে প্রচারিত। মানুষের গড় আয়ু যে শুধু ১০০ বছর তা নয়, বরং তার চেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে এই দ্বীপের বৃদ্ধদের সঙ্গে মিল নেই সারা বিশ্বের বাকি বৃদ্ধদের। কেননা ১০০ বছর বয়সেও তারা দিব্যি পাহাড়ি অঞ্চলে অবস্থিত গির্জার সিঁড়ি পার করে ফেলেন। এখন প্রশ্ন একটাই যে কি খেয়ে তারা এমন দীর্ঘ জীবন লাভ করছে? তারা নাকি জীবনের কোনো সমস্যা নিয়ে মাথা ঘামান না, কেউ মাথা ঘামান না টাকা পয়সা নিয়েও। এখানকার বাসিন্দাদের খাদ্যাভ্যাসের মধ্যে রয়েছে বেশি পরিমাণে টাটকা শাকসবজি এবং ফলমূল। তাদের খাদ্যাভ্যাসে নেই কোনো রকম ফাস্টফুডের জায়গা। এমনকি তাদের খাদ্যের তালিকায় মাছ মাংসের পরিমাণও খুব নগণ্য। এখানকার ভূপ্রকৃতি পাহাড়ি এলাকায় হওয়ায় আলাদা করে শরীরচর্চা করেন না তারা। ঠান্ডা পরিবেশে শরীর গরম রাখতে এখানকার লোকেরা নিজেদের তৈরি স্থানীয় মদ খান, তবে তাও 2 গ্লাসের বেশি নয়। পর্যাপ্ত ঘুমের জন্য তাদের ভরসা এক ধরনের হার্বাল চা। নাম্বার 10, অবৈধ মোরগ লড়াইয়ের জন্য পায়ে দড়ি বাঁধা একটি মোরগ তার মালিককে হত্যা করেছে। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। সম্প্রতি এমন ঘটনা ঘটেছে ভারতের তেলেঙ্গানা রাজ্যের লোথনুর গ্রামে। এই ঘটনাটির পর মোরগটিকে পুলিশ আটক করেছে। আসলে প্রতিপক্ষের সঙ্গে লড়াইয়ের জন্য নিজের মোরগকে প্রস্তুত করছিলেন ওই ব্যক্তি। এ সময় মোরগটি ছাড়া পাওয়ার চেষ্টা করলে এর পায়ে বাঁধা 3 ইঞ্চির ধারালো ছুরি ওই ব্যক্তির কুচকিতে ঢুকে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়ার সময় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়। পুলিশ ওই মোরগ লড়াইয়ের সঙ্গে জড়িত 15 জনকে খুঁজছে। ঘটনার পর মোরগটিকে থানায় নিয়ে যাওয়া হয়। আজ মুরগিও অপরাধী, কি জামানা রে ভাই। এই হচ্ছে আপনাদের প্রিয় চ্যানেল pinikpi psychology. এই চ্যানেলে আমি আজ রাত ঠিক 8টায় নতুন একটি ভিডিও আপলোড করতে চলেছি। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
না না, রাশিয়া বা ইউক্রেনের এমনটা করা উচিত হয়। কে সঠিক কে ব্যাঠিক, এই সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে একটা প্রশ্ন, আর সেটা হচ্ছে যুদ্ধটাই বা কেন হচ্ছে? ভেতরে ভেতরে আমরা আজও সেই উলঙ্গ যুগের মানুষের মতোই রয়ে গেছি। এই সভ্য সমাজে এসেও আমরা যুদ্ধে প্রাণ দেওয়াকে বীরত্ব বলে গণ্য করি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি আমরা সভ্য হয়েই থাকি তাহলে এই যুদ্ধই বা হবে কেন? Yo, I am the boss, যে কোনো সময় তোমাকে উড়িয়ে দিতে পারি, এই পাওয়ার আমার কাছে আছে কিন্তু। আর আমরা সাধারণ পাবলিক, যেই দেশের কাছে সবচেয়ে বেশি পাওয়ার আছে, পাওয়ার মানে বেশি বেশি মানুষ মারার পদ্ধতি, সেই দেশকে সবচেয়ে বেশি পাওয়ারফুল মনে করি, জয় জয় গান করি। কথায় কথায় আজও মানুষ ইন্টারন্যাশনালি অস্ত্র তুলে নেয়, বাচ্চারা ঝগড়া লাগলে খামচি দেয়, আর বড় বড় নেতারা দেয় বোম, নিউক্লিয়ার বোম।
আজব এই পৃথিবীতে প্রায়শই এমন ঘটনা ঘটে যা আমাদের অবাক করে দেয়। পৃথিবী বৈচিত্র্যময়, সেটা ইন্টারনেটের এই জগতে খুব ভালোভাবেই বুঝতে পারা যায়। নানা ধরনের তথ্য আমরা অনলাইনের নানা জায়গায় দেখি, কিন্তু এরপরও যেন বহু কিছু রয়ে গেছে আমাদের অজানা। ভবিষ্যতে হয়তো অনেক কিছু জানা যাবে, কিন্তু সবকিছু নয়, কারণ জানার মাঝ থেকেও তখন বের হবে অজানা অনেক কিছু। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।